শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো একই সকালে ঘুম থেকে উঠেই এদিকে রান্নাবান্নার কাজ সেরে রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি। তো ওই যে দেখলে, তারপরে বাবা গিয়েছিল দোকানে, তো ওইখানে থেকে এই যে গুঁড়া মাছ নিয়ে আসছে, তো সেটাই আমাকে বেছে দিচ্ছিল। মামামও এখানে বসেছিল। তারপরে এদিকে যে ডাল রান্নাও বসিয়ে দিয়েছি। তারপরে এই যে রান্না বান্না শেষ করে মাম্মামকে খাইয়েও দিয়েছি। তো এগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে বাবাও খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। তো মাম্মামের একটু ঠান্ডা লাগছিল, তো মাম্মামকে এখন এই যে খাইয়ে দাইয়ে ওষুধটাও খাইয়ে দিচ্ছি। তো ওষুধ খেতেও খুব একটাও বিরক্ত করে না, ভালোভাবেই খেয়ে নেয়। তো তোমরা দেখতেই পাবে যে ও কীভাবে ওষুধটা একা একাই খেয়ে নেয়। তো মামামের ঠান্ডার জন্য এই যে এই সিরাপটাই খাওয়ানো হয়, তো ছোট থেকে ও এটাই খায়, তো এটাই ওকে খাইয়ে দিচ্ছি। তো মাম্মামকে ওষুধটা খাইয়ে তারপর আমরাও খাওয়া দাওয়া করব। তো এটা আমার বাবার বাড়ির লাস্ট ভিডিও ছিল। তো এখন এই যে তোমাদের সাথে যে ভিডিওটা এখন এটা শেয়ার করব। তো এটা বাবার বাড়ি যখন ছিলাম তখনই ভিডিওটা শ্যুট করেছিলাম, আর এখন আমি শ্বশুর বাড়িতে আছি। তো একটা দুর্ঘটনার কারণে শ্বশুরবাড়িতে আমার চলে আসতে হয়েছে, তো বলবো সেটাও তোমাদের সাথে কেন। তো এই যে দেখো কি রান্না করেছিলাম। তো এইদিকে রান্না হয়েছিল সেই গুঁড়া মাছের চচ্চড়ি আর এই যে মসুরের ডাল, তো এটাই রান্না হয়েছিল। তো তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে তারপর এই যে দেখো দেখলাম যে বাইরের ওয়েদারটা একটু ভালো, তো ভাবলাম যে জামা কাপড়গুলো সব বের করে দিই, এগুলো সব কালকে ধোয়া ছিল। তো বৃষ্টির কারণে আর কাপড় চোপড় কাচা ধোয়া করতে পারছিলাম না, এই কারণে কালকে এগুলো ধুয়ে দিয়েছিলাম। তো সে শুকাইছিল না, এই কারণে আজ আবার যে রোদ্দুর উঠছে বের করে দিছি। তো অনেক কাপড় জামা কাপড় মামামেরই বেশি, তো আর শুকিয়ে যাবে, উঠছে ভালোই রোদ্দুর, তো সেগুলো সব বের করে দিয়েছি। তারপরে যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর থাল খাওয়ার পরে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। তো তারপরে ভাবলাম যে রান্নাঘরটাও মুছে নেব। তো তার আগে এই যে উনুনটাও সুন্দর করে লেপে নেব। তো এই যে রান্না করতে গিয়ে এই যে এখানে একটু ভেঙে গিয়েছিল, তো ভাবলাম এখানে একটু মাটি দিয়ে সুন্দর করে এটাও লেপে নেব।
তো যে কারণে আর কি বাবার বাড়ি থেকে চলে আসতে হয়। তো হঠাৎ করেই ফোন আসে, তো আমার জ্যাঠা শ্বশুরের বৌমা,
তো তার শরীরটা খুবই খারাপ ছিল, তো সে অসুস্থ ছিল কিছুদিন, তো অবস্থায় খুব একটা ভালো ছিল না। তো যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেত। তো হঠাৎ করে বিকেলের দিকে ফোন আসে যে দিদি আর নেই। তো এই কারণেই এই আমার সব বাবার বাড়ি থেকে আমাকে চলে আসতে হয়। তো সে আমাদের ছেড়ে চলে যায় সবাইকে ছেড়ে। তারপর এই যে মামার বাবাও আসছিলো, কাকাও আসছিলো, তো সবাই আসছিলো, এ কারণে আমাকেও চলে আসতে হয় বাবার বাড়ি থেকে। তো বিকেলেই তারপরে মামার বাবুর সাথে বিকেলেই চলে আসি ওইখানে বাবার বাড়ি থেকে। তো বাবু গিয়েছিল কাজে, তো বাবুকে ফোন করি, তারপরে বাড়িতে বাবু আসলো, তারপরে আমরা সন্ধ্যা দিকে বেরোই। তারপরে আসতে আসতে আমাদের রাত হয়ে যায়। তো এগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ হঠাৎ করেই এই আর কি চলে আসতে হয়েছিল। তো মনটাও ভালো ছিল না, এই কারণে আর ক্যামেরাটা নিয়েও ভিডিও করা হয়নি, তোমাদের সাথে কোনো কিছু শেয়ারও করা হয়নি। তো এই কারণেই বাবার বাড়ি থেকে চলে আসতে হয়। তো আবার যাব, দেখি কবে যাওয়া যায় আবার। এখন যেহেতু আর থাকা হলো না, তো যাব আবার পরে। তো এদিক দিয়ে তোমাদের সাথে গল্প করতে করতে আমার উনুনটাও লেপা হয়ে গেছে। তো এদিকে রান্নাঘরটাও মোছা কমপ্লিট। তো এখন এই যে রান্নাঘরের সিঁড়িটাও মুছে নিচ্ছি। ভালোই রোদ্দুর উঠছিল, দেখো একদম ঝলমলে রোদ্দুর। তো এই রোদের মধ্যেই কাজ করছিলাম। তারপর ভাবলাম যে কখন আবার মেঘ করে বৃষ্টি নেমে পড়ে, তো যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলোই তুলে নেই। তো এই যে এখন সেগুলোই আর কি তুলে নিচ্ছিলাম। তো সবগুলোই শুকাইনি, যেগুলো আর কি শুকিয়ে গিয়েছিল তো ওইগুলোই এখন তুলে নিচ্ছি। আজকের ধোয়াও কিছু ছিল, অল্প কিছু। তো এই যে দেখো এখন এগুলো তুলে আনলাম। তো তারপর এই যে দুপুরবেলা মাম্মামকে চান করে দিয়েছি, ওকে খাইয়ে তো এখন ঘুম পাড়াবো। ভাবলাম বিছানাটা একটু ঝেড়ে নেই, কারণ এই যে মাম্মাম এখানে বিছানায় বসে খেলাধুলা করে, আমরা একটু শুয়ে থাকি। তো ঘুমানোর আগে একটু বিছানাটা না ঝাড়লে ঠিক ভালো লাগে না, তো এই কারণেই ভাবলাম যে বিছানাটা একটু ঝেড়ে নেই। তো বিছানা ঝাড়তে ঝাড়তে একটা কাণ্ড ঘটে গিয়েছিল। আমি বিছানার উপরে ট্রাইপডটা রেখে ভিডিও করছি, দুম করে পড়ে যায় বিছানার উপর। তো আর কি করার। তারপরে যে মাম্মামকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি। তারপরে এই যে একটা ফেরিওয়ালা আসছিল, তো ওইখানে আবার মাম্মাম ওইটা দেখে বায়না করছিল যে এই যে ওইটা দেখছো পাখি, ওইটা নেবে। তো যেটাই দেখবে সেটাই নেওয়ার জন্য বায়না করে, যে অনেক খেলনা আছে তারপরেও নেওয়ার জন্য বায়না করে। তো মামার জন্য ওইটাও দাদু কিনে দিয়েছে, আর আমি যে মামামের জন্য কিছু ক্লিপ কিনলাম, ভালো লাগছিল দেখতে, তাই ভাবলাম নিয়ে নেই। তারপর এই যে দেখো চলে এসেছে আমার সেই জামা কাপড়গুলো ভাঁজ করতে, ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে নেব, সবগুলোই শুকিয়ে গিয়েছে। তো এই যে এখন সুন্দর করে এগুলো ভাঁজ করে নিচ্ছি। তো এই যে দেখো সবগুলো জামা কাপড়ই সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। তো ওইগুলো এখন জায়গা মতো রেখে দেব। তো তারপরে চলে গিয়েছিলাম চান করতে, ঘরটা ঝাড় দিয়ে চলে গিয়েছিলাম চান করতে। তো আজকে মাথায় একটু শ্যাম্পু করেছি, আর এইদিকে দেখো একটা নতুন ম্যাক্সিও পরে নিয়েছি। তো স্নান করে এসে এদিকে সিঁদুরটাও পরে নিলাম। তো বোন একটু ভিডিও করে দিয়েছিল, বলছিল যে দিদি দে তোকে ভিডিও করে দেই, তো ওই ভিডিও করে দিলাম। তো এখনই চুলটা আঁচড়াবো না, ভেজা চুল যেহেতু শ্যাম্পু করে আসছি, তো একটু পরেই আঁচড়াবো।
তো এই যে দেখো এই মাত্র চান করলাম। তো চান করতে করতেই দেখি মাম্মাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে। তো এই যে এখন আমি একটু রাস্তায় ঘুরতে আসলাম। তো মামাম আমার সাথে আসার জন্য কান্নাকাটি করছিল। তো এই যে দেখো মাম্মামকে খুলে নিয়ে এই যে রাস্তা দিয়ে একটু ঘুরতে আসছি। আজকে মাথায় শ্যাম্পু করছি। মামামের শরীরটা 2 দিন খুবই খারাপ ছিল, ঠান্ডা লাগছিল। তো আজকে একটু শরীরটা ভালো আছে। তো এই যে দেখো রাস্তা দিয়ে হাঁটছি। এই দেখো এটা আমাদের মন্দির।
এই যে দেখো,
এই দেখো মন্দির, আমাকে কালী ঠাকুর আছে,
হ্যাঁ কালী মন্দির,
কালী মন্দির।
ওই যে ওইটা আমাদের বাড়ি, ওই যে দেখা যাচ্ছে ওইটা। তা আমি আর মামাম এখন হাঁটাহাঁটি করছি। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তাও মামাম এর মধ্যেই বাইরে ঘোরাঘুরি করবে। তো ওকে নিয়ে একটু এই যে রাস্তায় বেরোলাম।
কও।
হাসি দাও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা। মামাম তাকাও, বাই বাই।
বেবি।